আসানসোলে অবৈধ অস্ত্র নেটওয়ার্ক, এই শহরটি কতটা নিরাপদ? এই প্রশ্ন এখন সবার মনে রয়েছে, যখন রাজ্য পুলিশের বিশেষ টাস্কফোর্স বিহারের মুঙ্গারের কাছ থেকে অস্ত্র সরবরাহের জন্য আসানসোলে এসেছিল এমন এক কুখ্যাত চোরাচালানকারী মোহাম্মদ ফিরদৌস আলম ওরফে লাড্ডুকে গ্রেপ্তার করেছিল। তার কাছ থেকে প্রচুর পরিমাণে অবৈধ অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করা হয়, যার ফলে এই অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে গভীর উদ্বেগ তৈরি হয়। শুক্রবার বিকালে এসটিএফ আসানসোলের গৌদিন রোডের কাছ থেকে এইচপি পেট্রোল পাম্পের কাছে অভিযান চালায়। রাত 11টা 45 মিনিটে বাস থেকে নেমে আসা একজনের কার্যক্রম যখন পুলিশ তাকে ঘিরে রেখেছে। দুটি 9 মিমি পিস্তল, দুটি ম্যাগাজিন, দুটি 7 মিমি পিস্তল, চারটি ম্যাগাজিন, পাঁচটি একক শর্ট পাইপ বন্দুক এবং 14টি লাইভ কার্তুজ তার ব্যাগ থেকে উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তি নিজেকে মুফাসিল থানা মুঞ্জারের মির্জাপুর ওয়ার্ডা ভিলেজের বাসিন্দা হিসাবে দাবি করেছেন। একটি কেস আসানসোলের উত্তর থানায় নিবন্ধিত হয়েছে এবং 14 দিনের পুলিশ হেফাজতে প্রেরণ করা হয় তাকে। জিজ্ঞাসাবাদের সময় ফিরদৌস আলম চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে তিনি দীর্ঘদিন ধরে অস্ত্র স্টেট অস্ত্র পাচারকারী গ্যাংয়ের সাথে যুক্ত ছিলেন। তিনি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অস্ত্র সরবরাহ করেছেন।